নমস্কার বন্ধুরা অমৃত কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা যে ঘরের মহিলারা এই ভুলগুলি করেন সে ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান আর এমন ঘরের উপর ভুল করেও কখনো মা লক্ষ্মী দেবী দৃষ্টি দেন না আর এমন ঘরে সর্বদা দুঃখ কষ্ট দরিদ্রতা লেগে থাকে বন্ধুরা আপনার ঘরেও যদি সর্বদা দুঃখ দরিদ্রতা লেগে থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা বুঝবেন সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর দেওয়া ধন সম্পদকে আপনারা ঠেলে দিলেন তাই এমন ভুল কখনোই করবেন না ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে মা দেবী সর্বদা প্রসন্ন হয়ে গৃহে ছুটে চলে আসেন বন্ধুরা আমাদের ধর্মশাস্ত্রে মাতা লক্ষ্মী দেবীকে ধন ও বৈভবের দেবী মানা হয় যে ঘরে মা লক্ষ্মী দেবী বাস করেন ওই ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না মা লক্ষ্মীর কৃপায় দেখতে দেখতে জীবন সুখ শান্তি স্মৃতিতে ভরে উঠে বন্ধুরা এমনটা বিশ্বাস করা হয় যে ব্যক্তির উপর মাতা লক্ষ্মী দেবী কৃপা করেন ওই ব্যক্তির জীবনে আনন্দে ভরে মাতা সহকারে পূজা অর্চনা করলে সমস্ত পূর্ণ হয় মা একজন ভিখারীকেও কেউ রাজা বানিয়ে দিতে বেশি সময় লাগে না আর মাতা লক্ষ্মী দেবী যদি কোনো ব্যক্তির উপর ক্রোধিত হয়ে যান অর্থাৎ রেগে যান তো ওই ব্যক্তি যদি রাজা ওই ব্যক্তিকে রাজা থেকে ভিখারি হতে বেশি কিন্তু সময় লাগে না বন্ধুরা প্রত্যেক মানুষই ধনের দেবী মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করার জন্য কঠোর পরিশ্রম করেন নিষ্ঠা ভক্তি সহকারে তার পূজা অর্চনা করেন কিন্তু বন্ধুরা কখনো কখনো অজান্তে আমরা এমন কিছু ভুল করে ফেলি যে ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে ঘর ছেড়ে চলে যান নিষ্ঠা ভক্তি সহকারে তার পূজা অর্চনা করেন কিন্তু বন্ধুরা কখনো কখনো অজান্তে আমরা এমন কিছু ভুল করে ফেলি যে ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে ঘর ছেড়ে চলে যান তাই এমন ভুল কখনোই করা উচিত নয় বন্ধুরা আপনিও যদি চান আপনার উপর ও আপনার পুরো পরিবারের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদায় থাক তাহলে কমেন্টে নিষ্ঠা ভক্তি ও ভালোবাসা দিয়ে জয় মা লক্ষ্মী জয় লিখতে কখনোই ভুলবেন না তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক কোন ভুলগুলি কখনো করা উচিত নয় তো রাতে উঠো কখনোই এখানে সেখানে ফেলে রাখবেন না বন্ধু রাতে খাওয়া দাওয়ার পর এঠো বাসনপত্র ধুয়ে মেঝে পরিষ্কার করে রান্নাঘরের বিশেষ জায়গায় গুছিয়ে রাখবেন রান্নাঘরে কখনো এঠো বাসনপত্র রাখবেন না বাসনপত্র রান্নাঘরে রেখে দেওয়া বা এদিকে সেদিকে হ্রাস রাখা অত্যন্ত অশুভ মানা হয়েছে স্বাস্থ্য অনুসারে বা এঠোবাসন ঘরের দুর্গন্ধ ও নেগেটিভ শক্তি অর্থাৎ অশুভ শক্তি সৃষ্টি করে তাই আপনারা সর্বদা চেষ্টা করবেন রাতে সুতে যাওয়ার আগে এঠোবাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে সঠিক জায়গায় রেখে দেওয়ার এতে ঘরে সর্বদা সুখ শান্তি স্মৃতি বজায় থাকবে স্বাস্থ্য অনুসারে উত্তর দিক ধন আর সমৃদ্ধি দেবী মাতা লক্ষ্মী ও কুবেরের দেব কুবেরের দেবের স্থান মানা হয় তাই আপনার বাড়ির উত্তর দিক সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়ার চেষ্টা করবেন যদি আপনার বাড়ির উত্তর দিকে নোংরা আপনা রাখেন তো এতে ঘরে আর্থিক সমস্যা দেখা দিতে পারে আপনারা সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির উত্তর দিক পরিষ্কার পরিচ্ছন্ন খালি রাখার যেতে ঘরে সর্বদাও পজিটিভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে ঘরের বাতাবরণ শুদ্ধ থাকবে এবং ধন লাভ অনেক বেশি পরিমাণে করতে পারবেন এছাড়াও বন্ধুরা আপনার বাড়ির রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন আপনি যদি গ্যাস ওভেন বা উনুন রান্না করেন তাহলে সর্বদাই চেষ্টা করবেন গ্যাস উনুন পরিষ্কার করে রাখার উনুন বা গ্যাস ওভেনের উপর খালি বাসনপত্র বসিয়ে রাখবেন না এতে ঘরের দরিদ্রতা দিন দিন বাড়তে থাকে এবং ঘরে খুশির পথে বাধা আসে তো আপনিও যদি চান আপনার ঘরে সুখ শান্তি স্মৃতি বাড়তে থাকুক এবং সমাজে আপনার মান সম্মান যশ খ্যাতি বাড়ুক তাহলে সর্বদা আপনার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবেন পুরনে বলা হয়েছে অপরিষ্কার নোংরা উনুন বা গ্যাস ওভেন থাকলে ঘরে অসুখ শক্তির পরিমাণ বাড়তে থাকে বন্ধুরা ঘরের রান্নাঘরকে সব থেকে পবিত্র জায়গা মনে করা হয় এই রান্নাঘরে সমস্ত দেবী দেবী দেব বাস করেন এছাড়াও বন্ধুরা সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দেবেন না ঘর মুছবেন না এমনটা যদি করেন তো আপনারা অজান্তেই আপনাদের দুর্ভাগ্যকে ডেকে আনছেন বন্ধুরা ঝাড়ুতে মাতা লক্ষ্মী দেবী বাস করেন আর সূর্য অস্ত্র যাওয়ার পর ঘরে ঝাড়ু দিলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর ঘর ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান যদি একান্ত কোনো কারণে বস্ত ঘরে দিতে হয় হয় ঘর তো ঘরের নোংরা আবর্জনা রেখে দেবেন বাইরে ফেলবেন না সকাল বেলায় ঘর পরিষ্কার করার সময় সেই নোংরা আবর্জনা আপনি ঘরের বাইরে ফেলে দেবেন বন্ধুরা এক হাত দিয়ে কখনো চন্দন ঘষবেন না এমনটা করলে স্বয়ং মা লক্ষ্মীয় ক্রোধিত হয়ে যান আর এখা দিয়ে চন্দন ঘষলে স্বয়ং ভগবান নারায়ণও গরিব হয়ে যান এমন এমনটা করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যান আর্থিক সমস্যার মুখে কিন্তু আপনাদের করতে হবে এছাড়াও বন্ধুরা চন্দন ঘোষার পর চন্দন থেকে সুজাসুজি সেই চন্দন নিয়ে ভগবানকে কখনোই অর্পণ করা উচিত নয় প্রথমে চন্দন ঘষবেন তারপর সেই চন্দন যে কোনো পাত্রে রাখবেন তারপর সেই চন্দন ভগবানকে অর্পণ করবেন অর্থাৎ ভগবানকে লাগাবেন এছাড়াও বন্ধুরা শাস্তে বলা হয়েছে শুধুমাত্র মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন না মাতা লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন মনে রাখবেন মাতা লক্ষ্মী দেবীর একা পূজা করলে কখনোই মাতা লক্ষ্মী দেবী কৃপা লাভ করতে পারবেন না তাই মাতা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করার জন্য মাতা লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন বন্ধুরা স্বাস্থ্য আর পুরাণে বলা হয়েছে রাতে শোয়া এবং জাগার একটি নির্দিষ্ট সময় রয়েছে এতে বলা হয় সূর্য উদয়ের আগে ওঠা আর রাতে শোয়া সবথেকে উত্তম মানা হয়েছে এমন অনেক মানুষ রয়েছেন অলস এর কারণে সূর্যোদয়ের পরও অনেকক্ষণ অ অবধি বাঁশি বিছানা শুয়ে থাকেন যা অত্যন্ত অশুভ মানা হয়েছে এমনটা করলে মাতা দেবী ক্রোধিত হয়ে ঘর ছেড়ে চলে যান বন্ধুরা বিশেষ করে বেলা সময় পুজো পাঠের সময় সবথেকে শুভ সময় মানা হয়েছে তাই এই সময় বিছানায় শুয়ে থাকা অনাদরের শ্রেণীতে আসে যার ফলে মাতা লক্ষ্মীদেবী অপ্রসন্ন হন গৃহলক্ষ্মী বলা হয় বাড়ির মহিলাদের বন্ধুরা মাতা লক্ষ্মী দেবী বাড়ির মহিলাদের মধ্যেই বাস করেন তাই কোনোভাবে বাড়ির মহিলাদের অপমান করা উচিত নয় বাড়ির মহিলা বা বাইরের মহিলা কাউকে অপমান করবেন না অনাদর করবেন না ছোট বড় কথা বলবেন না দুর্ব্যবহার করবেন না এতেও মাতা লক্ষ্মী দেবী কিন্তু ঘর ছেড়ে চলে যান তাই বাড়ির মহিলাদের সর্বদা সম্মান করবেন দেখবেন মাতা লক্ষ্মী দেবী কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং গৃহে সর্বদা মা লক্ষ্মী দেবী বাস করবেন বন্ধুরা যে ঘরে বয়স্ক মানুষদের সম্মান দেওয়া হয় না অপমান করা হয় সেই ঘরে আস্তে আস্তে দরিদ্রতা নেমে আসে সুখ শান্তি কমে যায় বন্ধুরা হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ মানা হয়েছে প্রত্যেকটা ব্যক্তি সকালে কিংবা সন্ধ্যাবেলায় নিজের বাড়িতে বা মন্দিরে প্রদীপ জ্বালানো উচিত পৌরাণিক মান্যতা অনুসারে যে ব্যক্তি ঘরে কিংবা মন্দিরে প্রদীপ জ্বালান ওই ব্যক্তির উপর মাতা লক্ষ্মী দেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এমন ব্যক্তির উপর সর্বদায় কৃপা বর্ষণ করেন বন্ধুরা হিন্দু ধর্মের মান্যতা অনুসারে যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে এবং অনেক রাত্রি বেলায় ঘুমান ওই ব্যক্তির উপর কখনোই মা লক্ষ্মী দেবী প্রসন্ন হন না তাই সর্বদাই চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এতে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন বন্ধুরা শাস্তে বলা হয়েছে ভোজন করতে করতে কখনোই উঠে যাওয়া উচিত নয় এটা অত্যন্ত অসুখ বন্ধুরা ভোজন সর্বদা সম্পূর্ণ শেষ করার পর ওঠা উচিত আপনারা এই বদ অভ্যাস ত্যাগ করুন কারণ মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারেন আপনাদের উপর ভোজন করতে করতে কখনোই উঠে যাবেন না এতে ঘরের উন্নতি পথে বাধা সৃষ্টি হয় মাতা লক্ষ্মী দেবীর লাল ফুল অর্থাৎ লাল ফুল আর পদ্ম ফুল অত্যন্ত প্রিয় তাই মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই লাল ফুল আর পদ্ম ফুল অর্পণ করবেন কখনোই সাদা ফুল অর্পণ করবেন না সাদা ফুল অর্পণ করলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান কারণ মাতা লক্ষ্মী দেবী হলেন বিবাহিত তাই মাতা লক্ষ্মীদেবীকে সাদা রঙের ফুল অর্পণ কখনোই করা উচিত নয় লবণ কখনো আপনার নিজের হাত থেকে অন্যের হাতে দেবেন না এটা অত্যন্ত অশুভ মানা হয়েছে এই ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর ক্রোধিত হয়ে যেতে পারে তাই অজান্তে বা জেনে এমন ভুল কখনোই করবেন না যদি আপনার কাছে কেউ লবণ চায় তো সরাসরি হাতে লবণ দেবেন না কোনো পাত্র পাত্রে করে লবণ দেবেন এছাড়াও বন্ধুরা সন্ধ্যার পর কখনোই কাউকে লবণ দেবেন না দু দই দেবেন না অত্যন্ত অশুভ মানা হয়েছে কারণ এতে মাতা দেবী ক্রোধিত হয়ে যান বন্ধুরা হিন্দু ধর্মের ঝাড়ুকে অত্যন্ত শুভ মানা হয়েছে কারণ এই ঝাড়ুতে মা লক্ষ্মী দেবী বাস করেন তাই আপনার ঘরের ব্যবহার করা ঝাড়ু কখনোই এদিক সেদিক ফেলে রাখবেন না ভুল করেও ঝাড়ুতে পা দেবেন না বন্ধুরা ভুল করেও সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দেবেন না এটি অত্যন্ত অশুভ মানা হয়েছে এতে ধনের হানি হতে পারে আস্তে আস্তে ধার্মিক স্থিতি আপনাদের কমজোরি হয়ে যাবে দিনের বেলায় ঘরে ঝাড়ু দেওয়া ঘর মোছা অত্যন্ত শুভ এতে ঘরের বাতাবরণ শুভ থাকে সর্বদা পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকে আর মাতা লক্ষ্মী দেবীর কৃপা বজায় থাকে চলুন বন্ধুরা এবারে আপনাদের জানাই এমন কোন কাজ যে কাজ করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন আর ঘরে ধনের বৃষ্টি হয়ে স্বয়ং ভগবান বলেন সকালবেলায় উঠে সমস্ত নিয়মবিধি পালন করলে আর এমন কিছু জিনিস রয়েছে যে জিনিস সেবন করলে কখনও ধনের অভাব হয় না বন্ধুরা অপরদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে এমন কিছু ভুল কাজ রয়েছে যে কাজগুলি করলে মাতা লক্ষ্মীদেবী অত্যন্ত রুষ্ট হন তাই দিন শুরু হওয়ার আপনার তাই বন্ধু এই দিনটি শুরু করবেন খুব সুন্দর ভাবে ভালো কাজ করে ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করবেন দেখবেন আপনার সারাটা দিন অত্যন্ত কাটবে খুব ভালো কাটবে ঘরের সুখ স্মৃতি বৃদ্ধি হবে আর যদি সকালবেলায় ঘুম থেকে উঠে এই ভুলগুলি করে ফেলেন তো আপনার পরিবার কিন্তু জলে পুড়ে ছাড়খর হয়ে যাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্যক্তি এই জিনিসগুলি সেবন করেন ওনার ঘর খুব তাড়াতাড়ি ধন সম্পদে পরিপূর্ণ হয়ে ওই ব্যক্তি রাতারাতি মা আশীর্বাদ লাভ করতে পারেন বন্ধুরা আপনারা অনেকেই শুনেছেন অনেক মানুষের মুখে শুনেছেন যে তাদের জীবন থেকে কিছুতেই অর্থকষ্ট কষ্ট দরিদ্রতা দুঃখ কষ্ট সরছে না তো হতে পারে আপনিও এই সমস্যার ভুগছেন বা আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটেছে এই সমস্ত ঘটনার পিছনে থাকা কারণগুলি আপনি কিছুতেই জানতে পারছেন না আমাদের ধর্মশাস্ত্রে এমন কিছু নিয়ম রয়েছে যে নিয়মগুলি আমরা হয়তো জানি না কিন্তু আমাদের বাড়িতে থাকা বয়স্ক মানুষরা এই নিয়মগুলি জানেন আর তারা বারবার আমাদেরকে এই নিয়মগুলি পালন করতে বলেন কিন্তু বন্ধুরা আজকাল সময়ে আমরা এই নিয়মগুলি মানতে চাই না কিন্তু যখন আমরা নানা রকম সমস্যায় পড়ি আর্থিক সমস্যায় পড়ি তখন আমরা এর পিছনে থাকা আসল কারণ জানতে চাই ঘরের দরিদ্রতা আসার কারণ আমরা স্বয়ং কারণ আমরা এমন কিছু ভুল কাজ করে ফেলি যা আমাদের সফলতার পথে বারবার বাধা সৃষ্টি করে তাই আপনিও সকালে উঠে যদি এই কাজগুলি করেন তো জানবেন আপনি নিজেই অজান্তে আপনার ঘরের দরিদ্রতাকে নিমন্ত্রণ জানিয়ে নিয়ে আসছেন তো চলুন জেনে নেওয়া যাক সকালে ঘুম থেকে উঠে কোন কাজগুলি কখনোই করা উচিত নয় সকাল ঘুম থেকে উঠে আপনি আপনার নিজের মুখ আয়নাতে অর্থাৎ দর্পণে কখনোই দেখবেন না সকাল ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখা নিষেধ করা হয়েছে শাস্তে বলা হয়েছে সকালে উঠে আয়নায় মুখ দেখা মা মানে দরিদ্রতা দুর্ভাগ্য দুঃখ কষ্ট বিপদ আপদকে জীবন ডেকে আনা সকালে উঠে কখনোই আপনারা নিজের মুখ আয়নায় দেখবেন না দ্বিতীয় সকালে ঘুম থেকে উঠে ভোজন গ্রহণ করবেন না বন্ধুরা যদিও আজকাল আধুনিক যুগের কথা বলা হয় তো মানুষ সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে চা খান ভোজন গ্রহণ করেন তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে স্নান না করে দাঁত নামে যে সূর্যদেবকে জল অর্পণ না করে কখনোই ভোজন গ্রহণ করা উচিত নয় কারণ সূর্যদেবের থেকেই আমরা করি এর ফলে সূর্যদেবকে জল অর্পণ না করে প্রণাম না জানিয়ে কখনোই অন্ন গ্রহণ করা উচিত নয় বন্ধুরা যাদের সকালে উঠে বাসি বিছানায় বসে দাঁত নামে যে চা খাওয়ার অভ্যাস হয়েছে রয়েছে তো আজই এই দোবাস ত্যাগ করুন নাম্বার তিন সকালে উঠে আপনি যদি নিজের ভাগ্যকে দোষারোপ করেন তো এটা অত্যন্ত অশুভ মানা হয় কারণ সকালে উঠে যে মুখ মুখে থেকে ভগবানের নাম জাপ করা উচিত তো ওই মুখ থেকে আপনি যদি সব সময় অশুভ কথাবার্তা বলেন তো আপনাকে নিজের জীবনে নানা রকম সমস্যায় করতে হবে তাই সকালে উঠেই শুয়োরে নাম জপ করা উচিত তবেই সারাদিন আপনারা সম্পূর্ণ শুভন লাভ করতে পারবেন নাম্বার চার পৌরাণিক কাহিনী অনুসারে গঙ্গাকে অত্যন্ত পবিত্র মানা হয় গঙ্গা নদীতে প্রেম দেবী দেবী দেবদেবীরা স্নান করেন ঠিক এই কারণে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র মানা হয় তাই রাতে শুতে যাওয়ার আগে একটি আমার ঘটিতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন সেই জলের মধ্যে কিছুটা গঙ্গা জল নেবেন এবং সেই জলের ঘটিতে আপনার মাথার কাছে রেখে রাতে ঘুমিয়ে সকাল বেলায় ঘুম থেকে উঠে সেই জলের ঘটিতে জল নিয়ে আপনার পাশে বিছানা সেই জল ছড়িয়ে ছিটিয়ে দেবেন বন্ধুরা নিয়মিত এই উপায় করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এমন ব্যক্তি মাতা লক্ষ্মী দেবী কৃপায় কোটিপতি হতে হয়ে যান বন্ধুরা এটা মনে করা হয় যে মৃত্যুর সময় ব্যক্তির মুখে গঙ্গা জল দিলে ওই ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্তি পায় লাভ করতে পারে মোক্ষ লাভ করতে পারে বন্ধুরা মনে রাখবেন গঙ্গা জল কখনো অশুদ্ধ হয় না নাম্বার পাঁচ আপনি যদি চান আপনার জীবন থেকে অশুভ শক্তি ও দরিদ্রতা নাশ হয়ে যাক তাহলে সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলি অবশ্যই করবেন সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করবেন হনুমানজির দর্শন করবেন সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ ও হনুমানজির দর্শন করলে জীবনে উন্নতি হয় সকাল সকালবেলায় ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে ধরিত ধরত্রী মাতাকে প্রণাম জানাবেন ক্ষমা চেয়ে নেবেন তারপর ধরতি মাতার উপর পা রাখবেন তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে কোন জিনিসগুলি সেবন করা উচিত সকালে ঘুম থেকে উঠে যখন আপনি কোনো দরকারি কাজ বা শুভ কাজ কাজে বাইরে যাবেন তো মুখে দুই চার দানা চাল নেবেন এবং সেই চাল খেয়ে আপনি বাইরে বেরিয়ে যাবেন এতে মাতা লক্ষ্মী দেবী কৃপা অসীম লাভ করতে পারবেন এবং যে কাজ কাজে যাবেন সেই প্রত্যেকটা কাজ আপনার সফলতা অর্জন করতে পারবেন নাম্বার দুই যখন আপনি কোনো কাজের জন্য ঘর থেকে বেরোবেন সকালবেলা তো ভগবানকে অর্পণ করা ফুল সেই ফুলের থেকে একটি পাপড়ি নিয়ে আপনি সেবন করবেন অবশ্যই ভগবানের আশীর্বাদ স্বরূপ সেবন করবেন আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন আর আপনি যে কাজে যাবেন সেই কাজ সম্পূর্ণ সফল হবে নাম্বার বলেন যখন আপনি কোনো শুভ কাজের জন্য বা ভালো কাজের জন্যে বাইরে যান কপালে অবশ্যই চন্দনের তিলক লাগাবেন আর মিষ্টি খাবার সেবন করবেন বন্ধুরা কপালে চন্দনের তিলক লাগালে মানুষ বিজয় প্রাপ্ত করতে পারে তাই অবশ্যই আপনি যখন কোনো কাজ বা শুভ কাজ বা দরকারি কাজের জন্য বাইরে যাবেন কপালে চন্দনের তিলক লাগাবেন সর্বদায় ভগবানের কৃপা লাভ করতে পারবেন আর আপনার যতই শত্রু থাক সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না স্বয়ং কালো আপনার কোনো ক্ষতি করতে পারবে না আর এমন ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পায় শাস্তে বলা হয়েছে যে মানুষ প্রত্যেক দিন সকাল ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করেন ওই মানুষের ঘরেও পরিবারের ওই মানুষ ঘর পরিবার প্রাপ্তি করতে পারে বন্ধুরা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ঘরের মানুষ যদি শুরু করেন মিষ্টি কথা দিয়ে সেই ঘরে সর্বদা সুখ শান্তি স্মৃতি বজায় থাকে কারণ সকালের সময় অত্যন্ত পবিত্র সময় সময় তাই যে ঘরের মানুষ সর্বদা মিলেমিশে থাকে একে অন্যের সঙ্গে ভালোবাসা দিয়ে সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে এমন ঘরে মাতা লক্ষ্মী দেবী সর্বদায় বাস করেন এমন ঘর মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার